ভুতুড়ে বাড়ি সবাই ওখানে। এটার উপস্থিতি বড়ই রহস্যময়। হয়তো এমনও হতে পারে কাঁথা কম্বলের সঙ্গে মিশে ভুলক্রমে বইটা এসে গেছে এখানে। ভালোই হলো, রাতটা আমার বই পড়ে কেটে যাবে। ভাগ্য আমার খুব ভালো বলতে হবে। রাতের রক্তপলাশ রহস্য উপন্যাসটা পড়তে লাগলাম। এই সময় ঘরের মেঝেতে মৃদু একটা পায়ের শব্দ হলো, সেই সঙ্গে দীর্ঘশ্বাস ফেলার শব্দ শুনতে পেলাম। কিন্তু আমি কোনো আমল দিলাম না, কারণ দূরের কোনো অচেনা শব্দ নির্জন বাড়িতে নিস্তব্ধ রাতে এভাবে নানা রকম ভীতির শব্দে যে রূপান্তরিত হয় একথা অনেকেরই জানা আছে। বই পড়তে পড়তে ঘুম চোখে জড়িয়ে এলো। একটু পরেই ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছি জানি না, হঠাৎ একটা ভয়ঙ্কর শব্দে আমার ঘুম ভেঙে গেল। চমকে উঠলাম। ভালো করে চোখ ফেলতে দেখলাম ঘরের ছাদ থেকে সুরকি সমেত একটা বিরাট চাপড়া খসে পড়েছে মেঝের উপরে। কোণের দেয়ালে রাখা লণ্ঠনটা মিটমিট করে জ্বলছে তখনও। কিন্তু লণ্ঠনটা তো আমি খাটের ধারে রেখেছিলাম, ওখানে গেলই বা কি করে? ভয়ে বুকটা আরো কেঁপে উঠল আমার। তবে খেয়াল হতেই বুঝলাম লণ্ঠনটা ঠিক জায়গাতেই আছে, বরং আমার খাটটাই এদিকে সরিয়ে আনা হয়েছে। একথা মনে হবার পর আমার মানসিক অবস্থা যে কীরকম হলো তা ভাষায় বর্ণনা করা যাবে না। সুরকি সমেত টালির টুকরোটা পড়েছিল খাটটা ঘুমোতে যাবার আগে যেখানে ছিল ঠিক সেখানেই। তাই এখন ভাবছি খাটটা যদি আগের জায়গায় থাকতো তাহলে আমার কি হতো। এই কথায় মনে হতে ভয়ে উত্তেজনা আমি চমকে উঠলাম। কোনো রকমে সাহস বুকে এনে নিজেকে সংযত করলাম। মনকে বোঝালাম ভেঙে পড়লে চলবে না, বুকে সাহস আনতে হবে। হ্যাঁ, সাহস চাই, সীমাহীন সাহস।
হঠাৎই এক সময় কেন জানি না আমার মনে হলো হয়তো সমস্ত ব্যাপারটা সাজানো হতে পারে, আর এ পরিকল্পনা স্বপন করে থাকবে। সেটা দু চারজন বন্ধুদের দিয়ে হয়তো তার সঙ্গে মজা করছে। আমার ঘুম ভাঙার আগে ঘরে ঢুকে খাটটা তুলে এখানে সরিয়ে দিয়ে গেছে। তারপর ছাদে উঠে শাবল বা গাঁইতে দিয়ে ছাদ খুঁড়ে এই কাণ্ডটা ঘটিয়েছে। টালির উপর সুরকি পিটিয়ে ছাদ তৈরি হয়েছে। একে বহু পুরনো বাড়ি, তাও আবার অব্যবহৃত অবহেলিত। সামান্য আঘাতেই এভাবে চাপড়া খসে পড়া বিচিত্র কিছু নয়। এ আমার অনেক কষ্টের একটা কল্পনা, কোনো রকমে খাড়া করে নেওয়া। কিন্তু মনের কাছে এইরকম একটা যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা না দিলেও যে আমি শান্তি পাচ্ছি না। ঘড়িতে তখন তিনটে বাজে হয়তো, এখনো ভৌতিক কাণ্ড বাকি। না জানি কপালে আর কত দুর্ভোগ আছে। চোখে ঘুম নেই, অথচ মনে তখন অনেক চিন্তা ভিড় করছে। সেই সব চিন্তা থেকেই আমার মনে প্রশ্ন জাগল, ভূত যদি থেকেই থাকে তবে আমাকে মারবেই বা কেন সে? আমি তো এবাড়ির কেউ নয়, আমি তো তার কোনো ক্ষতি করিনি, তাহলে? এখনো বলছি আমি ভূত বিশ্বাস করি না। তবু অন্যদের বিশ্বাসের মতো ধরে নিলাম যে ভূত আছে, কিন্তু আমার সঙ্গে এমন কোনো শত্রুতা নেই যে এভাবে আমাকে ভয় দেখাবে বা ভয় পাইয়ে মেরে ফেলবে। মনকে বোঝাতে আর সান্ত্বনা দিতে এই প্রশ্নটা করলাম। উত্তরের প্রত্যাশা করিনি, কিন্তু মন আমার চুপ করে বসে থাকার নয়। সঙ্গে সঙ্গে সে উত্তর বলল, এ বাড়িটা একমাত্র ভূতেদের, সেখানে জীবন্ত মানুষের স্থান নেই। নির্জন রাতে তাদের নিভৃত আবাসে হানা দিলেই তারাই বা ছেড়ে কথা বলবে কেন? উত্তরটা আমার ঠিক মনোপ্রুত হলো না, তাই বেশ অস্বস্তি বোধ করলাম। ভয়ের খোলসটা ছেড়ে বেরিয়ে আসার মতো দুঃসাহসী হয়ে ওঠার চেষ্টা করলাম। নিজের মনকে বোঝাবার চেষ্টা করলাম, এভাবে শুয়ে থেকে ভয়ে আত্মরা হওয়া থেকে বাড়িটা চারদিকে একবার ঘুরে দেখলে কেমন হয়। কিন্তু সে আসলে আমার হলো কই? নিজের মনে শপথ নিলাম এবং ভবিষ্যতে ভূত দেখার জন্য অস্থানে কুস্থানে আর যাব না। তবে আমি জানি যে আমার এই শপথ নেওয়াটা অর্থহীন, কারণ বাহাদুরি নেওয়ার দুর্বলতা আমি কখনো ত্যাগ করতে পারবো না।
এইসব কথা ভাবতে ভাবতে একটু পরে আবার শুয়ে পড়লাম। সেসব ভাবনাগুলো ভুলে কখন যে আবার ঘুমিয়ে পড়েছি জানি না, কিন্তু কাজ যেন ধাক্কা ধাক্কিতে ঘুমটা আমার আবার ভেঙে গেল। ধরপড়িয়ে উঠে বসলাম। চোখে তখনও ঘুমের রেশ। ভালো করে চোখ রগড়ে সামনের দিকে স্পষ্ট করে তাকালাম। সামনে এক অষ্টাদশী তন্বী সুন্দরী মেয়ে দাঁড়িয়েছিল। তার সেই অনন্য রূপ আর সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে উঠলাম। হঠাৎ সুন্দরী মেয়েদের সংস্পর্শে এলে সব পুরুষরা যতই সাহসী এবং মেয়েদের সম্পর্কে যথেষ্টই সচেতন হোক না কেন দুর্বল হয়ে পড়তে বাধ্য সে। আমিও তাদের ব্যতিক্রম নই। তাই কেমন বোকার মতো প্রশ্ন করে বসলাম, কে আপনি? কি চান আপনি? মেয়েটি আমার প্রশ্ন এড়িয়ে গিয়ে কতকটা পুতুলের মতো করে বলল, আপনি এখনই এ বাড়ি ছেড়ে চলে যান। কেন, ভোর হয়ে গেছে নাকি? এই বলে খোলা জানালা পথে বাইরের দিকে তাকালাম। দেখলাম তখনও নিঝুম কালো অন্ধকার ঠিক ঠিক করছে। ঘড়িটা চোখের সামনে তুলে ধরলাম, তিনটে পঁয়তাল্লিশ, রাত প্রায় গভীর। কিন্তু এত রাতে এইরকম নির্জন পরিবেশে একটি অল্প বয়সী মেয়েকে দেখলে যতটা অবাক লাগে তার থেকেও বিস্ময় হয়ে বললাম, কে কে আপনি? কোথায় থাকেন আর কেনই বা এসেছেন এখানে? শুনে মেয়েটি হাসল। তার হাসিটা শুনে কেমন যেন কুৎসিত বলে মনে হলো। তার মুখটা আমি ভালো করে দেখিনি, ঘোমটার আড়ালে ঢাকা ছিল। হঠাৎ একটা দমকা হাওয়া খোলা দরজা জানালা পথ দিয়ে ঘরে ঢুকতেই তার মুখ থেকে ঘোমটা খসে পড়ল, আর সঙ্গে সঙ্গে তার ভয়ঙ্কর বিভৎস মুখটা সামনে উদ্ভাসিত হয়ে উঠল। মুখটা আগুনে পুড়ে কালো হয়ে গেছে। তার পরনে শাড়ি ব্লাউজ দাউ দাউ করে জ্বলছে। আগুনের জ্বালায় ছটফট করছে মেয়েটি। ওর চোখে অসহায় দৃষ্টি, ওর চোখের জল আগুনের তাপে মুহূর্তে শুকিয়ে যাচ্ছে। তাই চোখে তার জল দেখা গেল না। গেলেও পোড়া মুখের ভাষা বড় করুণ, বড় মর্মান্তিক, বড় মর্মন্তুদ।